বয়স্ক না, একটু ইয়াং হতে হবে, যেন আমার সাথে তাকে গেলে মনে হয় যে না, আমার হাজব্যান্ড যাচ্ছে সাথে। আর কালো হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তার মনে ভালোবাসা থাকতে হবে, তার ভিতরে মায়াত মহব্বত থাকতে হবে। আমি একটা প্রবাসী ছেলে চাই যে আমাকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসবো, আমার সম্পূর্ণ ভালোবাসা আমি তাকে দিব। প্রবাসী ছেলে চাই কেন? কারণ হচ্ছে দেশি ছেলেরা এক ফুলের মধু খেয়ে আরেক ফুলে যেয়ে বসে, একজনকে কয়েকদিন ভালোবাসার পরে একজনকে ভালোবাসে, তাই আর দেশি ছেলের বিশ্বাস নাই। এই জন্য এবার প্রবাসী ছেলেদেরকে ভালোবাসতে চাই, প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে চাই।
নাম কি আপনার?
আমার নাম সাথী।
সাথী, বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ।
আচ্ছা, তো এই মিডিয়াতে আসার মূল কারণ কি?
মিডিয়াতে আসার মূল কারণ এটাই, আমি চাই মিডিয়ার মাধ্যমে একটা প্রবাসী ছেলে আমার জীবনে আসুক, যে আমাকে ভালোবাসবে, টাকা পয়সা সোনা দানা ধন দৌলত দিয়ে আমাকে ভরে রাখবে। আমি জানি প্রবাসীর অনেক কষ্টের টাকা, তারা বিফলে যেতে দেবে না। তাই আমি চাই যেন ভালো একটা প্রবাসী আমার লাইফে আসুক, আমার জীবনে আসুক, যে আমাকে ভালোবাসবে।
তো দেশি না প্রবাসী? প্রবাসী না?
হ্যাঁ, প্রবাসী চাচ্ছি।
আচ্ছা, বয়স্ক না?
বয়স্ক না, একটু ইয়াং হতে হবে, যেন আমার সাথে তাকে গেলে মনে হয় যে না, আমার হাজব্যান্ড যাচ্ছে সাথে। আর কালো হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তার মনে ভালোবাসা থাকতে হবে, তার ভিতরে মায়াত মহব্বত থাকতে হবে।
আচ্ছা, তার মানে আপনার নদীতে অনেক পানি, তাই সাঁতার কাটার মানুষটা এরকমই লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই লাগবে।
হ্যাঁ, তাই বোঝাচ্ছেন?
হ্যাঁ।
হুম। এ পর্যন্ত কেউ কি সাঁতার কাটছে?
না।
কাটে নাই?
না,
কাটে নাই। আচ্ছা আপু, তো আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
এই ভিডিওর শেষে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যদি ভালো লাগে নক করবেন, আমি আশায় থাকব।
আগে কি বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী করার জন্য তো আসছি মিডিয়াতে। আমার এক বান্ধবী বলেছে মিডিয়াতে ভালো ছেলে পাওয়া যায়, প্রবাসী, ভালো প্রবাসী পাওয়া যাবে। ও একটা ভালো প্রবাসীকে বিয়ে করে সুখে আছে, তাই মিডিয়াতে আসছি ভালো একটা মনের মানুষের খোঁজে, ভালো একটা হাজব্যান্ডের জন্য।
তো আপনি ফ্যামিলিগতভাবে কোনো বিয়ের আলাপ আসে নাই?
আসছে, কিন্তু একটু বয়স্ক আসে বা আমার চেয়ে কম বয়সী আসে, মানে আমি যেরকম চাচ্ছি ওরকমটা আসে না, তাই আসছি মিডিয়াতে।
আপনি যেরকমটা চান ওরকমটা পান না?
ওরকমটা এখনো পাচ্ছি না, তাই মিডিয়াতে আসছি ওরকম চাওয়ার জন্য, পাওয়ার জন্য, ওরকম মানুষকে ভালোবাসার।
বর্তমানে আপনি কি করেন?
বর্তমানে আমি কিছুই করছি না, ঘরে আছি, ঘরে কাজ করছি।
ও, আচ্ছা, তো আপু আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
এটাই বলবো, ভালো থাকেন, ভালোবাসবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন এবং আপনি দেবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন।
আচ্ছা, সেটা নয় বুঝলাম, কিন্তু আপু আমার প্রতিবেদন শেষ হওয়ার পূর্বে একটি কথা জিজ্ঞাসা আছে। তো আপনি প্রবাসী বিয়ে করে কি প্রবাসে যেতে চান না দেশে থাকতে চান?
যদি সে আমাকে নিয়ে যায় সেটা আমার জন্য প্লাস পয়েন্ট, কারণ বিদেশটা দেখার আমার অনেক শখ ইচ্ছা আছে যে বাইরে দেশে যাব। সে যদি আমাকে বিয়ে করে নিয়ে যায় আমার জন্য অনেক ভালো হয়।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকবেন।